দু হাজার চব্বিশ সালের চার আগস্ট সিলেটের গোলাপগঞ্জে ছাত্র জনতার আন্দোলনে শহীদ হন ছয়জন। ঘটনার বছর পার হলেও এখনও স্মৃতি খুঁজে ফিরছেন শহীদ পরিবারের সদস্যরা। এক বছরেও বিচার কাজে উল্লেখযোগ্য অগ্রগতি না হওয়ায় হতাশ তারা। শাহিন আহমেদের ক্যামেরায় সিলেট থেকে জানাচ্ছেন সহকর্মী নাবিল হোসেন।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
গেল বছরের চার আগস্ট এক দফার দাবিতে সারা দেশের মতো উত্তাল হয়ে উঠেছিল সিলেটের গোলাপগঞ্জ উপজেলা। জনতার সম্মিলিত সেই প্রতিবাদ থামাতে চলে গুলি, ঝরে ছয়টি তাজা প্রাণ। নিহতদের মধ্যে একজন শহীদ মিনহাজ। এক বছর পেরিয়ে গেলেও ছেলে হারানোর শোক এখনও কাটিয়ে উঠতে পারেননি তার বাবা মা।
দিবারাত্রি থাকতে রাত ঘুম হয় না, এক ঘন্টা কি আধা ঘন্টা ঘুম। এরার বিচার তাহলে আমি খুশি থাকব।
আরেক শহীদ জয় আহমেদের মা এখনও খুঁজে বেড়াচ্ছেন ছেলের স্মৃতি।
আইজ গড় আইলে তো বারো ইয়া কইলা না আম্মা আইছে, হলর ফুয়াইন বাড়তনে বারো গেলে মায়ের চিন্তা করবা না, না ফুয়াগু গেছে কোনবা লাইব। হলেও মাই ডাকিরা হলর মারে আমার তো ডাকলে কি তৈব, আমার ইগুয়ে ডাক তো ডাকিরা।
গেল বছরের ঠিক এদিনেই সিলেটের গোলাপগঞ্জ উপজেলার এই সড়কটি ছাত্র জনতার রক্তে রঞ্জিত হয়েছিল। আমরা স্থানীয়দের সাথে কথা বলে জানতে চাই কিভাবে শুরু হয়েছিল সেই সংঘর্ষ, কেনই বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এত বেপরোয়া হয়ে উঠেছিল।
তখন দেখা হয়েছে যে পথচারীদের লাগতাম না, তখন এগুলা এগুলো সাইডের যে মানুষগুলো আছিল এরা মানে সাইড লইছে, লইয়া মাঝে দিয়ে পথ লাইছে। আর পুলিশ যখন তার মাঝামাঝি আইছে তখন পিছ থেকে কিছু ইটা পড়ছে, আর পিছ থেকে পিছ থেকে ইটা পড়ার লগে লগে গুলি করা আরম্ভ করছে।
শব্দ নিয়ে আমরা চমকে উঠেছি, চমকে উঠে বাড়িতে বাড়িতে আমি চাইছি, তখন দেখছি বিজিবি আর পুলিশ মার্চ করে ওদিকে আসছে। আমরা বন্দুক তাক করে কইছি তুমি যদি বাড়াও যে তোমার জানি আমরা শর্ট করবো।
এদিকে এই নারকীয় হত্যাকাণ্ডের বছর ঘুরলেও বিচারের অগ্রগতি নিয়ে হতাশ শহীদ স্বজনরা।
আমার বাইরে তো মারা হয়েছে, পুলিশ বিজিবি আছিল আর এসিলেন্ট আছিল। এসিলেন্টে পারমিশন দেওয়ায় পুলিশ আর বিজিবি মারছে। আমি তারা সঠিক বিচারটুকু চাইলাম।
তবে পুলিশ বলছে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে চলছে তদন্ত কাজ, চলতি মাসেই হবে দৃশ্যমান অগ্রগতি।
পুলিশ হেডকোয়ার্টার থেকে শুরু করে রেঞ্জ ডিআইজি স্যার থেকে শুরু করে আমি নিজে, আমরা সবাই এই মামলাগুলো মনিটর করতেছি এবং এর মধ্যে বেশ কয়টা মামলার আপনার তদন্তের খুব উল্লেখযোগ্য ভালো অগ্রগতি আছে।
যে স্বপ্নে বিভোর হয়ে এমন আত্মদান, সেই নতুন বাংলাদেশ বিনির্মাণে এগিয়ে আসতে হবে সকলকে, এমন প্রত্যাশা শহীদ পরিবারগুলোর। নাবিল হোসেন, যমুনা নিউজ, সিলেট।